আমরা এরপরে সাতের দাগের অঙ্ক যেটা রয়েছে, নেক্সট অঙ্ক যেটা রয়েছে, এইটা তোমাদের বইয়ের বাইশ দাগে বাইশের দাগের অঙ্ক। আগেটা ছিল বই তোমাদের একুশ দাগের অঙ্ক, এবারে বাইশের দাগের অঙ্কটা আমরা করবো। অঙ্কটা দেখে একটু বড় মনে হবে, আসলে আমি তোমাদেরকে একটা কথা বলি, অঙ্ক কখনো আমাদের তো সবসময় অঙ্ক আমরা করি একটু সিম্বলিক, কম স্পেসে কম কথা কম জায়গার মধ্যে করি, কিন্তু বাস্তবে যে প্রবলেমটা আসে সেটা কিন্তু এইভাবে আসে না। প্রবলেমটা কিন্তু আসে সামাজিক একটা সমস্যার আকারে, মানুষ যে ভাষায় কথা বলে সেই প্রবলেমটা কিন্তু অনেক সময় বড় হতে পারে। অঙ্কে আমাদের কাজ, আমরা যারা অঙ্ক শিখবো, অঙ্কের জন্য যেটুকু তথ্য দরকার সেইটুকুটাকে আমরা এক্সট্রাক্ট করে নিয়ে নেব, কাজ করব, তারপরে উত্তরটা আবার সমাজের ভাষায় ফিরিয়ে দেবো। তো দেখো এখানে একটা গল্প আছে যে পাঁচ সেন্টিমিটার পুরু একটি কাঠের তক্তা তৈরি ঢাকনা সহ কাঠের বাক্সের ওজন এত কিগ্রা। তাহলে বাক্সটা কেমন না, বাক্সটা হচ্ছে গিয়ে একটা মোটা বাক্স, যে বাক্সটার মধ্যে একটা কাঠ তক্তা দিয়ে বানানো হয়েছে। যেমন এইখানে একটা থিকনেস দেখো, এখানে পাচ্ছি, এখানে একটা থিকনেস আছে। এই থিকনেসটা ধরো, এই যে থিকনেসটা, ওটা একটা কাঠের বাক্স, তার পুরু কত বলেছে পাঁচ সেন্টিমিটার থিকনেস। অর্থাৎ যে বাক্সটা থাকবে তার একটা যদি সেকশন আমরা নিই তাহলে ঠিক এই ধরনের হবে। এগুলো হচ্ছে গিয়ে এটা হচ্ছে পাঁচ, এদিকেও পাঁচ, এদিকে পাঁচ, এইভাবে একটা কাঠের পুরু দিয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছি বাইরের ডাইমেনশন, বাইরের মাপ আর ভিতরের মাপ কিন্তু এক হবে না। এখানে যদি পাঁচ হয়, এখানে যদি পাঁচ হয়, তাহলে ভেতর দেখো দশ কমে যাবে। এদিক থেকেও দেখো ভেতরে এদিকে পাঁচ, এদিকে পাঁচ, ভেতরের মাত্রাগুলো দশ করে কমে যাবে। এই কনসেপ্টটা কিন্তু ফার্স্ট আমাদের রাখতে হবে। তো কাঠের তক্তা ঢাকার কাঠের বাক্সের ওজন বলেছে কত? শুধু কাঠের বাক্সের ওজন একশো পনেরো পয়েন্ট ফাইভ কিগ্রা। তাহলে বাক্সের ওজন আমরা অঙ্কটা আগে বাক্সের ওজনটা দেখো কত নোট করা হয়েছে, one one five point five KG. এটা শুধু বাক্সের ওজন, অনলি বাক্সটা, ফাঁকা বাক্সটার ওজন। হ্যাঁ, ফাঁকা বাক্সের ওজন। কিন্তু চাল ভর্তি বাক্সের ওজন আটশো আশি পয়েন্ট ফাইভ কিগ্রা। তাই এই বাক্সের মধ্যে চাল ভর্তি করা হবে, চালটা ভর্তি করার ফলে তার ওজন কত হচ্ছে আটশো আশি পয়েন্ট ফাইভ। তাহলে আটশো আশি পয়েন্ট ফাইভ কেজি, এটা কি চাল প্লাস বাক্স, বাক্সের ওজন। তাহলে এখান থেকে আমি বুঝতে পারলাম যে ভেতরে কে আছে, চাল। সেই চালটা কি না ভেতরে যে স্পেস আছে, অর্থাৎ ভেতরকার যে বাক্সের যে ডাইমেনশন দিয়ে যে স্পেসটা তৈরি হয়েছে তার ভিতরে মোট কতটা ভলিউম, কতটা আয়তন, সেটাই কিন্তু চাল দখল করেছে। তার চালের ওজনটা আমি আগে দেখে নিই। তাই শুধু চালের চালের ওজন কত হবে? জিরো, এখান থেকে পাঁচ সাত ছয়, এটা কত হবে? সাত, সাতশো পঁয়ষট্টি কেজি। এটা হচ্ছে শুধু চালটার ওজন হলো সাতশো পঁয়ষট্টি কেজি। নেক্সট হচ্ছে এটা দাঁড়াবো। এখন কি বলছে, বাক্সটির ভিতরের দিকে দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে বারো ডেসিমিটার ও এইট পয়েন্ট ফাইভ ডেসিমিটারের ভেতরের দিকে, অর্থাৎ এইটা, অর্থাৎ একটা হচ্ছে কত বারো ডেসিমিটার আর এইট পয়েন্ট ফাইভ, তাহলে একটা হচ্ছে গিয়ে বারো আর একটা হচ্ছে গিয়ে এইট পয়েন্ট ফাইভ। একটু ভালো করে করে দিই, একটা হচ্ছে গিয়ে বারো, একটা হচ্ছে গিয়ে এইট পয়েন্ট ফাইভ, ভেতরের দিকে, বাইরের দিকটা আলাদা। তাহলে বারো আর এইট পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ডেসিমিটার এককে। এবং এক ঘন ডেসিমিটার চালের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি। তাহলে দেখো আমি যখন ভেতরে আয়তন বের করব, সেই আয়তন আর হচ্ছে গিয়ে চালের ওজন ভর দুটো কিন্তু এক নয়। আমরা জানি ওজনের সঙ্গে ভরের সঙ্গে আয়তনের একটা সম্পর্ক আছে, যেটা ঘনত্ব দিয়ে আমরা কানেক্ট করতে পারি। তো এখানে সেটা বলা হয়েছে যে ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি কত না এক ঘন ডেসিমিটার চালের, তাহলে এক ঘন ডেসিমিটার চালের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি চালের আয়তন তাহলে কত হচ্ছে এক ঘন ডেসিমিটার। তাহলে এক কেজি চালের আয়তন কত হবে one by one point five ঘন ডেসিমিটার। আর যদি সাতশো পঁয়ষট্টি কেজি চালের আয়তন বের করতে হয় তাহলে সাতশো পঁয়ষট্টি বাই ওয়ান পয়েন্ট ফাইভ এত ঘন ডেসিমিটার। এটা এগুলো সিম্পলিফাই করা যেতে পারে, পনেরো পাঁচে পঁচাত্তর, এক পাঁচ পনেরো একে পনেরো, তাহলে হবে কত একান্ন ঘন ডেসিমিটার। দেখো এখানে সাতশো পঁয়ষট্টি ছিল, তাহলে এখানে পয়েন্ট ছিল না, এখানে একটা পয়েন্ট আছে, তাহলে এই পয়েন্টটাকে তুলে দিলে এখানে জিরো আসবে, তাহলে পাঁচশো দশ ঘন ডেসিমিটার হবে। তাহলে ওই বাক্সের মধ্যে এত ঘন ডেসিমিটার চাল আছে, এই চালটার আয়তন, তাহলে বাক্সের ভেতরের আয়তন, বাক্সের ভেতরের আয়তন is equal to কি হবে চালের আয়তন। চাল তো ওই জায়গাটাই দখল করেছে, বাক্সের যে আয়তন ভেতরে সেই জায়গাটাই কিন্তু চালটা দখল করেছে, চালের যা আয়তন হবে বাক্সর সেই জায়গাটাই দখল করবে। তাহলে এইটা হচ্ছে আমি পেলাম চালের আয়তন। এখন তাহলে বাক্সের আয়তনটা আমি এবার বের করি।
আমরা চালের আয়তন পেয়েছি, এবারে বাক্সের আয়তন বের করবো। দুটো একই হবে, আমরা ইকুয়াল করে সেটাকে আমরা কম্পেয়ার করে করতে পারবো। তাহলে বাক্সের আয়তন কি করে করবো না, বাক্সের আয়তন বের করতে গেলে নির্ণয় বলে লিখি, এটা বের করতে গেলে আমার বাক্সের আগে দৈর্ঘ্য চাই, এবং বাক্সের কোনটা না চালটা থাকবে ভেতরে, ভেতরকার জায়গাতে চালটা দখল করছে, তাহলে আমার ভেতরকার মাপ চাই। তাহলে সেখানকার দৈর্ঘ্য কত? বারো। তাহলে ভেতরের দৈর্ঘ্য কত হচ্ছে কি বারো ডেসিমিটার। দেখো এখানে বলা হচ্ছে বারো ডেসিমিটার। প্রস্থ কত? Eight point five decimetre. আর তোমাকে বলা হয়েছে তাহলে কি না বাক্সটির ভেতরে উচ্চতা কত, তাহলে উচ্চতা আমি ধরে নিচ্ছি সমান এক্স ডেসিমিটার, এটাকে ধরে নিচ্ছি। তাহলে আয়তন কত হবে একটু পরেই করি, কারণ স্ক্রিনে বোধহয় আসবে না, তাহলে এটা একটু মুছে দিচ্ছি। তাহলে আয়তন কত হলো না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে কত বারো into eight point five into x ঘন ডেসিমিটার। তাহলে হবে বারো পাঁচে ষাট, সাথে ছয়, বারো অষ্টে ছিয়ানব্বই, ছয় একশো। এটা হলো একটা পয়েন্ট আসবে এক্স ঘন ডেসিমিটার, তার মানে একশো দুই এক্স ঘন ডেসি। তাহলে এটা হচ্ছে কি কার আয়তন হলো বাক্সের আয়তন, আর চালের আয়তন কত পেয়েছি এইটা। তাহলে আমি বলতে পারবো অতএব একশো দুই এক্স is equal to পাঁচশো দশ। আমরা আবারও বলি, যে বাক্সটার মধ্যে এই যে একটা বাক্স রয়েছে, এই বাক্সটা ধরা এইটা, তাহলে এই বাক্সের যে ভেতরকার যে জায়গা, এই ভেতরের যে আয়তন, এখানেই গিয়ে চালটা দখল করবে। তাহলে চালের আয়তন আর বাক্সের ভেতরে আয়তন একই হবে। এই জায়গাটা আমাদের উপলব্ধি করতে হবে দুটোর মধ্যে রিলেশনটা কি। তা সেখান থেকে আমরা ইকুয়াল করলাম। এ এটা হচ্ছে আমাদের বাক্সের আয়তন বেরোচ্ছে, এখানে হচ্ছে চালের আয়তন বেরোচ্ছে। চালের আয়তন আমরা কি করে বের করেছি না, প্রথমে চাল শুদ্ধ বাক্সের ওজন থেকে বাক্সের আয়তনটা ওজনটা বাদ দিলাম, তাহলে কি পেলাম চালের ওজন। সেই চালের ওজন থেকে সেখান থেকে তার আয়তনটা বের করেছি। সেই আয়তনটা বের করেছি কোথা থেকে না, এই যে বলা হয়েছে, এই যে বলা হয়েছে, এই যে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি, এক ঘন ডেসিমিটার চালের ওজন এক ওয়ান পয়েন্ট ফাইভ কেজি। সেখান থেকে আমি ওজন ভর থেকে ভর থেকে আয়তনটা বের করলাম। সেখান থেকে এবারে এবারে আমি দুটো আয়তনকে কম্পেয়ার করছি। তাহলে এখান থেকে পাবো কত, এক্স সমান একশো দুই দিয়ে যদি ভাগ করি বাই একশো দুই, তাহলে কত হবে পাঁচ। সিম্পল দেখো পাঁচ দিয়ে গুণ করলে এটা পেয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে পেলাম এক্স সমান ফাইভ। তাহলে এক্সটা কি ধরেছিলাম ভেতরকার উচ্চতা, অতএব বাক্সের ভেতরের উচ্চতা সমান ফাইভ ডেসিমিটার, বা একে যদি আমি মিটারে করতে চাই তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে পয়েন্ট ফাইভ মিটার বা হাফ মিটার সোজা কথা, এটা দাঁড়াবে। তাহলে একটি পার্ট পেলাম, বাক্সটি বলা হয়েছিল ভেতরের উচ্চতা কত সেটা আমরা বের করতে পারলাম। এবারে বলা হয়েছে প্রতি বর্গ decametre one point five zero টাকা হিসাবে বাক্সটি বাইরে চারপাশে রং করতে কত খরচা পড়বে। এইবারে দেখো যে বাক্সের চারিদিকে যদি আমাকে রং করতে হয় তাহলে এখন আর বাক্সের ভেতর নিয়ে ভাববো না, এখন আমরা বাক্সের বাইরের ডাইমেনশন নিয়ে ভাববো। এবং বাক্সের বাইরের ডাইমেনশন গুলো কেমন হবে না, বাক্সের বাইরের বাইরের মাত্রা, বাইরের মাত্রাগুলোকে আমরা ঠিক করে নিই। এটা আমরা একটা স্টেপ পেলাম। বাইরের মাত্রা মানে কেমন হবে আরেকবার আলোচনা করি। দেখো এই হচ্ছে কি বাক্সের ভেতরে ডাইমেনশন, তাহলে বাইরেরটা ধরো এরকম, এবং এটা কত ছিল ভেতরটা বারো, ধরো এটা ছিল বারো। তাহলে আমরা জানি কি এটা পুরো কত বলেছিল পাঁচ সেন্টিমিটার, তাহলে এদিকে পাঁচ এদিকে পাঁচ, তাহলে এদিকে কত হলো দশ সেন্টিমিটার বাড়বে। এবং এখানে খেয়াল করো এটা সেন্টিমিটারে আছে আর এটা আছে ডেসিমিটারে আছে, কখনোই আমরা বারোর সঙ্গে পাঁচ পাঁচ দশ করবো না। তাহলে এই বাইরের ডাইমেনশন ভেতরের সঙ্গে বাড়বে, কতটা বাড়বে না এটা ডেসিমিটার আছে, তাহলে এটা কত সেন্টিমিটার, তাহলে পাঁচ সেন্টিমিটার আর পাঁচ সেন্টিমিটার মিলে কত হলো দশ সেন্টিমিটার। দশ সেন্টিমিটার মানেই হচ্ছে আবার এক ডেসিমিটার, তাহলে হবে কত বারোর সঙ্গে এক যোগ করলে তেরো ডেসিমিটার। এইগুলো কিন্তু বুঝে নিতে হবে। তাহলে দৈর্ঘ্য সমান বারো ডেসিমিটার, এটা হচ্ছে কি ভেতরের মাপ, তার সঙ্গে পাঁচ প্লাস পাঁচ সেন্টিমিটার যোগ হবে, তাহলে বারো ডেসিমিটার প্লাস এই পাঁচ আর পাঁচ যোগ করলে দশ সেন্টিমিটার সেমি। এবারে দেখো এখানেই মজা যে বারো ডেসিমিটার আর দশ সেন্টিমিটার, তাহলে কখনো কিন্তু বাইশ লিখবো না, দশ সেন্টিমিটার মানে কিন্তু এক, এটা যে ডেসিমিটার প্লাস এক ডেসিমিটার। আগে দেখো এককগুলোকে অ্যাড করলাম, তবেই তুমি যোগ করে পাবে তেরো ডেসিমিটার। একইভাবে প্রস্থ কত হবে তাহলে, না প্রস্থ ছিল কত আগে, এটা বারো, আর এটা কত বলা ছিল, তোমরা অঙ্কটা দিকে একটু পড়ে নাও, আমরা আগে পড়েছি যে বারো ডেসিমিটার প্রস্থ ছিল এইট পয়েন্ট ফাইভ, ঠিক এইট পয়েন্ট ফাইভ, তাহলে এইট পয়েন্ট ফাইভ ডেসিমিটার এটা ছিল ভেতরে, প্লাস বাইরের আরো পাঁচ প্লাস পাঁচ সেন্টিমিটার বাড়লো দুদিকে, এদিকে পাঁচ এদিকে পাঁচ বাড়বে, এদিকে পাঁচ এদিকে পাঁচ বাড়বে, সমান একইভাবে হবে one point five decimetre plus এখানে পাঁচ পাঁচ দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার মানে লিখতে পারি এক ডেসিমিটার। আগের স্টেপটা আমরা করে দেখিয়েছি, তাহলে এটা কত হলো নাইন পয়েন্ট ফাইভ ডেসিমিটার প্রস্থ পেয়ে গেলাম। আর উচ্চতা কত হবে, না উচ্চতা আগে কত বেরিয়েছে? উচ্চতা আগে ছিল হাফ, পাঁচ ডেসিমিটার ছিল, তাহলে পাঁচ decimetre plus five plus five semi সমান ফাইভ প্লাস এক ডেসিমিটার সমান সিক্স ডেসিমিটার। ঠিক আছে, স্টেপগুলো আগেরটাই দেখালাম যেমন। তাহলে আমি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বাইরের ডাইমেনশন পেয়ে গেছি। এবারে আমাকে বলা হয়েছে সমগ্রতল রং করতে হবে। তাহলে সমগ্রতল যদি রং করতে হয় তাহলে আমাদের কি হবে? সমগ্রতল রং করা মানে কি না, অ্যাকচুয়ালি বাক্সটার চারদিকে এই এই তলগুলো আমরা কোথায় পেন্টিং করবো? এইগুলো পেন্টিং করবো। এই পেন্টিং করা মানে কি, এখানে পেন্টিং করবো মানে কি এই সারফেসটা জুড়ে আমাকে কাজ করতে হবে। তার মানে এটা কত হচ্ছে? তাহলে এটা ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, ছটা তলে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমাকে এটা অ্যাকচুয়ালি আমাকে বের করতে হবে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এখান থেকে সমগ্র তলের ক্ষেত্রফলটা আমরা বের করি। তলের ক্ষেত্রফল কত হবে? এটা কিন্তু বাইরের দিকে, বাক্সের বাইরের দিকে। সূত্র ছিল কি টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য। এটা আমাদের সূত্র ছিল সমগ্র তলের। এবার মানগুলো বসিয়ে দেবো। আমরা আগে যেটা পেয়েছি, দৈর্ঘ্য কত পেয়েছি? দৈর্ঘ্য পেয়েছিলাম থার্টিন, তেরো ইন্টু প্রস্থ ছিল নাইন পয়েন্ট ফাইভ প্লাস প্রস্থ নাইন পয়েন্ট ফাইভ ইন্টু উচ্চতা ছিল ছয় প্লাস উচ্চতা ছয় ইন্টু দৈর্ঘ্য কত ছিল থার্টিন। তাহলে এত বর্গ ডেসিমিটার। তাহলে এখান থেকে পাচ্ছি কত? টু ইন্টু এটা তেরো ইন্টু নাইন পয়েন্ট ফাইভ গুণ করলে কত হবে? তেরো ফাইভ ওয়ান টু থ্রি এইটা। আচ্ছা, এটা কত হবে? ছ পাঁচে তিরিশ, হাতে তিন, নয় চুয়ান্ন, তিনে সাতান্ন, আর এটা হবে তেরো ছয় আটাত্তর। তাহলে বর্গ ডেসিমিটার সমান টু ইন্টু এটা যোগ করে পাচ্ছি কত? পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে টু ফাইভ এইট বর্গ ডেসিমিটার সমান হচ্ছে কত? দু পাঁচে দশ, হাতে এক, দু আটে ষোলোকে সতেরো, হাতে এক, দু পাঁচে দশ একে এগারো, হাতে এক, দুতে চার একে পাঁচ, তাহলে পাঁচশো সতেরো বর্গ ডেসিমিটার। এই হচ্ছে আমার টোটাল চারদিকের বাইরের যে সারফেস তার ক্ষেত্রফল। এবারে বলা হয়েছে কত? এক বর্গ ডেসিমিটার রং করতে কত খরচা হয়? এক টাকা পঞ্চাশ পয়সা। তাহলে মোট খরচ কত হবে? তাহলে মোট খরচ সমান না সমগ্র তলে মোট কতটা জায়গায় রং করব? পাঁচশো সতেরো বর্গ ডেসিমিটার ইন্টু প্রত্যেক বর্গ ডেসিমিটারে এত টাকা, পনেরো সাতে একশো পাঁচ, হাতে দশ, পনেরোকে পনেরো দশে পঁচিশ, হাতে দুই, পনেরো পাঁচে পঁচাত্তর, দুই সাতাত্তর, একটা পয়েন্ট আগে আসবে, এত টাকা।
তাহলে এই টাকাটা আমার মোট টোটাল খরচা হলো। তাহলে দেখো এই অঙ্কটার মধ্যে আমরা কি কি পেলাম। প্রথমত হচ্ছে একটা বাক্স, সেই বাক্সটার ভেতরের ডাইমেনশনের সঙ্গে বাইরের ডাইমেনশনের মধ্যে সম্পর্কটা কি। ভেতরের ডাইমেনশন যখন কোনো বাক্স বানাই তার একটা থিকনেস থাকে ওয়ালের, তাহলে তার ভেতরের ডাইমেনশন থেকে বাইরের ডাইমেনশনের মধ্যে বের করা, এবং সেখানে যে চাল রাখছি চালের ওজন বের করতে পারলাম, চালের ওজন থেকে তার ভর থেকে আয়তনে কনভার্ট করতে পারলাম, এবং সেই আয়তন যে চালের আয়তন যে বাক্সের আয়তনের সঙ্গে সম্পর্কযুক্ত বা সমান, সেই সম্পর্ক থেকে আমি বাক্সের ভেতরে গভীরতা বের করলাম, এবং ভেতরের ডাইমেনশন থেকে যেহেতু পাঁচ সেন্টিমিটার করে চওড়া ছিল তার বাইরের ডাইমেনশনগুলোকে পরিবর্তন করলাম, এবং বাইরের ডাইমেনশন থেকে সমগ্র তলের ক্ষেত্রফল সেই অনুযায়ী খরচাটাকে আমরা এস্টিমেট করতে পারলাম। তাহলে এই দুটি পর্বের মধ্য দিয়ে আয়তঘন চ্যাপ্টারের যে সূত্রগুলো, তার বিভিন্ন মাত্রাগুলো, তার বিষয়বস্তু ধারণা পেলাম এবং তাই নিয়ে বিভিন্ন রকম অঙ্কগুলো আমরা শিখলাম সবাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা বইটাকে ভালো করে পড়ো। আমাদের যে গণিত প্রকাশ বই আছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাবলিশ করা হয়েছে সিলেবাস কমিটির উদ্যোগে, আমাদের সেই বই কিন্তু পুঙ্খানুপুঙ্খ ভালো করে পড়বে, তার প্রত্যেকটা বক্তব্যগুলো পড়ো, প্রত্যেকটা অঙ্ক তোমরা যেগুলো করে দেওয়া আছে প্র্যাকটিস করবে, আর অনুশীলনীতে যে অঙ্কগুলো আমি করিয়ে দিলাম এইগুলো সাহায্য নাও সাহায্য নাও আর বইটাকে বারে বারে তোমরা পড়তে থাকো, দেখবে তোমরা আস্তে আস্তে সমস্ত কিছু বিষয় বুঝতে পারবে। আর বইটির মধ্যে দেখবে যে আমরা যেমন মাস্টারমশাই কাছে আমরা শিখি, যে কোনো যার কাছ থেকে তাকেই শিখি তাকেই বলি আমরা টিচার, যিনি আমাকে শেখায়। তো বইটাও দেখবে এত সুন্দর করে তোমাদেরকে সাজানো হয়েছে, বইও দেখবে তোমরা যখন বুঝে বুঝে এই ভিডিওটা দেখলে, বইটা পড়লে, প্রত্যেকটা লাইনগুলোকে ভালো করে বোঝার চেষ্টা করো, উদাহরণটা করো, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এরকম একটা অঙ্ক দেখে আর একটা অঙ্ক করার চেষ্টা করো, দেখবে বইও কিন্তু তোমাদের খুব হেল্প করছে, বইও তোমাদেরকে এইভাবে আমাদের মতো কথা বলছে, বইও এক পরোক্ষে তোমাদেরকে একটা শিক্ষকতার জায়গা।